আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাইশ ক্যারেট হলমার্কের নিউ বিদেশি চেইনের ডিজাইন নিয়ে আসলাম। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন চেইনের ডিজাইন। মাত্র তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা এবং আট আনা স্বর্ণের বিভিন্ন ডিজাইনের চেইন রয়েছে এবং আরও বেশি ওজন বা কম ওজনের মধ্যেও পাবেন। মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ভরি, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বাইশ হাজার টাকা ভরি, অরিজিনাল বাইশ ক্যারেটের চেইন। এক ভরি ওজনের বাইশ ক্যারেটের নিউ বেনি চেইনের ডিজাইন। এক ভরি এবং এক ভরি ছয় আনা স্বর্ণের নিউ বেনি চেইনের ডিজাইন। মাত্র বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বাইশ হাজার টাকা ভরি। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন চেইনের ডিজাইন, অরিজিনাল বাইশ ক্যারেট স্বর্ণের চেইন। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না এবং হলমার্ক করে দেওয়া হবে। মাত্র এক ভরি ওজনের চেইন এক লক্ষ বাইশ হাজার টাকায় পাবেন, অরিজিনাল বাইশ ক্যারেটের তৈরি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আরেকটি ছয় আনা স্বর্ণের বাইশ ক্যারেটের চেইনের ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন চেইনের ডিজাইন, মাত্র ছয় আনা স্বর্ণের চেইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন আনকমন চেইনের ডিজাইন, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বাইশ হাজার টাকা ভরি, অরিজিনাল বাইশ ক্যারেটের গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র ছয় আনা স্বর্ণের বাইশ ক্যারেটের চেইন। ছয় আনা স্বর্ণের আরেকটি বেনি চেইনের ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন চেইনের ডিজাইন, মাত্র ছয় আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের তৈরি, অরিজিনাল বাইশ ক্যারেটের গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান নিচের নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। বাইশ ক্যারেটের মাত্র তিন আনা স্বর্ণের নিউ চেইনের ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের আনকমন চেইনের ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের অরিজিনাল বাইশ ক্যারেটের তৈরি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন আনা স্বর্ণের চেইন মাত্র বাইশ হাজার টাকায় পাবেন, অরিজিনাল বাইশ ক্যারেটের তৈরি। অরিজিনাল বাইশ ক্যারেটের স্বর্ণ মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা ভরি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে এবং আরও বিভিন্ন ডিজাইনের জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।